আজকে মানে এবারের পূজাটার ব্যাপারে একটু কনসার্ন থাকতে হবে। সোশ্যাল মিডিয়াতে আপনার বিভিন্ন ধরনের রিউমার আসে, এটা কোন জায়গা থেকে ছাড়া হলো, এটা কি মঙ্গল গ্রহ থেকে ছাড়া হলো না আমেরিকা থেকে ছাড়াইলো, এটা কিন্তু জাজমেন্টে না যেয়ে আপনারা আতঙ্কিত হয়ে একটা প্যানিক সৃষ্টি করে আপনারা কি মানে এলোমেলো হয়ে যেতে পারেন, আপনাদের কাজটা আপনারা সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারবেন না। তো কোনো সোশ্যাল মিডিয়ার কোনো কিছু দেখলে এটি এটা ভেরিফাই না করে এটা ছড়াবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে লাগে, যদি আপনার নিজের মণ্ডপে মানে আপনার এলাকার মণ্ডপে কিছু হয়, অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আমরা তাৎক্ষণিক পুলিশ সহ আনসার সহ আমরা চেষ্টা করবো এখানে অগমেন্ট হওয়ার জন্য। এখানে মানে যারা লোকাল ব্যক্তিবর্গরা আছেন তারা ব্যতীত যারা আনসার খোঁজ নিব। প্রথমে হচ্ছে ফায়ার পয়েন্ট। আপনাদের প্রত্যেকটা মণ্ডপে ফায়ার পয়েন্ট থাকতে হবে, যেখানে আপনার তিন বালতি বালু এবং তিন বালতি পানি থাকবে। যে কোনো কারণে, এটা ইলেকট্রিসিটি থেকে হোক, মোমবাতি দিয়ে হোক বা প্রদীপ দিয়ে হোক, আগুন ধরতে পারে। সাথে সাথে আপনাদের যে ভলেন্টিয়ার ছেলেপেলেরা থাকবে তারা যেন এই ফায়ার পয়েন্টগুলা ব্যবহার করে আগুন নিবারণ করে। বুঝতে পেরেছেন? এখন ফায়ার সার্ভিসের জন্য অপেক্ষা করবেন না, আগে আপনার চেষ্টা করবেন, এর মধ্যে ফায়ার সার্ভিস বা আমরা আসবো। এই জিনিসটা মনে রাখবেন। প্রত্যেকটা মণ্ডপে আপনারা বালু, পর্যাপ্ত পরিমাণ বালু এবং হচ্ছে পানির ব্যবস্থা রাখবেন বালতিতে, এবং এটাকে মার্ক করে রাখবেন। আপনার ভলেন্টিয়াররা যেন জানে যে এটা আমার ফায়ার পয়েন্ট, ওখান থেকে আমরা যেন কোনো জায়গায় আগুন ধরলে আমরা যেন এটা ব্যবহার করতে পারি। দুই, ভলেন্টিয়ার আপনারা প্রত্যেকটা মণ্ডপ বা একসাথে চারটা পাঁচটা মণ্ডপের জন্য পনেরো থেকে বিশ জন ভলেন্টিয়ার ম্যান করবেন। এই ভলেন্টিয়াররা অবশ্যই হাতে আর্মব্যান্ডের মতো কিছু একটা পরবে। কারণ হচ্ছে হলো এক একজন এক এক রকম জামা পরে আসলো, সে এসে আমাকে বললো যে স্যার আমি ভলেন্টিয়ার, আমি কিভাবে বুঝবো? সো হাতে যদি এক কালারের ধরেন কমলা কালার বা হলুদ কালার বা সাদা কালারের একটা আর্মব্যান্ড সে পরে থাকে, আর ওইখানে যদি মণ্ডপের যে সভাপতি থাকেন উনি যদি একটা সিগনেচার করে দেয়, অথবা সে যদি এরকম একটা আইডি কার্ড সে গলায় ঝুলে রাখে, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো যে এই ছেলেগুলো হচ্ছিল ভলেন্টিয়ার। আমি এদেরকে আমার আমরা আমাদের লোক যখন যাবে বা আমি যাব তখন আমি তাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিব, যদি কোনো চেঞ্জেস করা লাগে সেটা আমি বলে দেব। আমি চেষ্টা করব সবগুলা মণ্ডপে যাওয়ার জন্য এবং যাব। সো আপনারা ভলেন্টিয়ারকে ইয়ারমার্ক করে ফেলবেন, ভলেন্টিয়ারের নাম অনুযায়ী যারা মণ্ডপের সভাপতি থাকবেন কাইন্ডলি, অথবা যারা যিনি সেন্ট্রাল সভাপতি রাজৈরের, ওনার কাছ থেকে ভেটিং করে এটা এনশিওর করে রাখবেন যাতে করে আমরা গিয়ে চিনতে পারি। আমি অলরেডি সুশীল সাহেবের ওইখানে নদী আছে, আমরা বিকালবেলা আমরাও যেতাম, যা বিসর্জনে এনজয় করতাম, নৌকাতে করে যাইতাম, নদীর মাঝখানে গিয়ে বিসর্জন দিতাম এবং অনেক মজা হইত। কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে কমে গেছে, সমস্যা নেই, এটা আপনারা আমার থেকে আরো ভালো বুঝেন। কিন্তু ট্রেডিশনাল যে মানে ধর্মটাকে যেভাবে মানে এই অনুষ্ঠানটা যেভাবে উদযাপন করার কথা, ট্রেডিশনাল উদযাপনটা করেন। মানে মডার্ন ট্রেডিশন ইদানিং ঢুকেছে যে ডিজে পার্টি, মানে রাত বিরাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত ডিজে পার্টি হচ্ছে। এটা করলে হবে কি, মানে সাধারণত অলরেডি দিনের আলো এখনো মানে যায় নাই, মুরব্বীরা ঘুমায় পড়তেছে, তো ওই রাতে তিনটার সময় আপনাদের মুরব্বীরাই কিন্তু ডিস্টার্ব হবে এবং ওই সময় একটা কেওয়াস হবে এবং লোকজনের মধ্যে বাকবিতণ্ড হবে। আর এই এই সাধারণত সন্ধ্যার পরে এবং রাতের নয়টার আগে মহিলারা এবং বাচ্চারা যায় মণ্ডপে। সো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, তাদের প্রাইভেসি যেন এনশিওর হয়, মহিলা মানুষদের জন্য প্রাইভেসি নিয়ে কোনো ধরনের কোনো কথা না আসে। আমি কিন্তু হার্ডলাইনে চলে যাব যদি কাউ কারোর কথা শুনি যে ইফটিজিং হচ্ছে অথবা আপনার ধরেন মহিলাদেরকে বিরক্ত করছে, এই ধরনের কিছু হলে কিন্তু আমি এবং আমি শিওর যে ওসি সাহেব আমার সাথে একমত, আমরা হার্ডলাইনে যেতে বাধ্য হবো এবং ওই ছেলেপেলেকে আমি কিন্তু ধরে নিয়ে আসবো। দ্বিতীয় কথা হচ্ছে হলো অলরেডি।